হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আরও বেশি ভালো রাখতে আমি আরও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিওতে একটা নতুন অ্যাপ্লিকেশন সম্পর্কে বলবো, যেখানে আপনি এস এম এস করে টাকা ইনকাম করতে পারবেন, অথবা অনলাইনে থাকলেও ইনকাম করতে পারবেন, আবার হচ্ছে চ্যামেট অ্যাপসের মতো লাইভে থেকে ইনকাম করতে পারবেন। তো সেটা কীভাবে? তো অ্যাপটা ডাউনলোড করতে হলে সর্বপ্রথম আমার ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর ডাউনলোড একটা বাটন পাবেন, সেই ডাউনলোড বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপটি ডাউনলোড করে নেবেন।
করবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তখন আপনারা করবেন কি, ফেসবুক দিয়ে খুলবেন না, মোর অপশনেও যাবেন না, আপনারা গুগলে ক্লিক করবেন। তারপর যে কোনো একটা জিমেল সিলেক্ট করবেন। জিমেল সিলেক্ট করার পর তারপর লোডিং নেওয়া হয়ে গেলে আপনার সিলেক্ট করতে বলবে ফিমেল অথবা মেল। আপনার মেয়ে তাহলে ফিমেলটা দিবেন, আমি আপনাদের দেখানোর স্বার্থে ফিমেল দিয়ে দিলাম। তারপর এখানে সবই ঠিকঠাক আছে, এখানে কোনো কিছু দেখবেন না। দেখেন এস এম এস আসা শুরু হয়ে গেল। এখন যদি আপনি এগুলো রিপ্লাই করেন তাহলে আপনার এখান থেকে আর্ন হবে। যে প্রথমত ফেস ভেরিফাইটা করে নেবেন। তো আপনারা ফিল্টার ছাড়া প্রথমে সুন্দর একটা ছবি তুলবেন হচ্ছে আপনার গ্যালারি থেকে। গ্যালারি থেকে তোলার পর আর হচ্ছে এখনই একটা ফেস ভেরিফাই করতে বলবে, এখনই ইনস্ট্যান্ট করতে বলে। তো আপনারা ফেস ভেরিফাইটা ইনস্ট্যান্ট করবেন, দেরি করবেন না। আর ফেস ভেরিফাই করার সিস্টেমটা আমি দেখাই দিতেছি কীভাবে করবেন। তো এখন এই যে ক্রেডিটসে যাবো, ক্রেডিটসে যাওয়ার পর একশো ক্রেডিট হলে আপনারা হচ্ছে এক ডলার পাবেন, অর্থাৎ এক হাজার যদি আপনার পয়েন্ট হয় তাহলে আপনার টাকাটা উইথড্র করতে পারবেন। উইথড্র করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকে সেই নাম্বারে বলবেন যে অমুক অ্যাপের উইথড্র দিব, মানে এটার যেমন নাম টিগো অ্যাপ, আপনারা বলবেন যে টিগো অ্যাপের উইথড্র দিব। তো আমি সঙ্গে সঙ্গে আপনাদের বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে দিব। তো এটা নিয়ে কোনো চিন্তা নেই। আর যারা ইন্ডিয়ান আছেন তারাও আমার সাথে যোগাযোগ করতে পারবেন, এটা নিয়ে কোনো চিন্তা নেই। এখন আপনারা চাইলে রেফার করে এখান থেকে আর্ন করতে পারবেন। ওই যে নিচে লেখা আছে রেফার ছিল। যাই হোক, দেখেন কতগুলো এস এম এস আসছে। এখন যদি আমি এক একটা করে এস এম এস দিই না, প্রায় আমি পাঁচটা করে ক্রেডিট পাবো। আর হ্যাঁ, একশোটা ক্রেডিট পেলেই তো জানেনই তো কি এক ডলার। তাহলে বুঝেন খুব দ্রুত এখানে আর্ন হবে। এখানে খুব সহজে সহজ মাধ্যমে আপনার টাকা ইনকাম করতে পারবেন, খুবই সহজ। একে তো এস এম এস করে, দ্বিতীয়ত লাইভে থেকে, তৃতীয়ত অনলাইনে থাকবেন, তখন হচ্ছে আপনাদের কল আসবে। এখানে যত সব আপুরা আছে, যারা একটু সুন্দর আছে তাদের এখানে একটু বেশি কল আসবে, মানে সুন্দর প্রোফাইল দেওয়া যেরকম দেওয়া তাদের একটু বেশি কল আসবে, এটা স্বাভাবিক ব্যাপার। আপনারা নিজেরাও জানেন কেন ওরা কল দিবে, কারণ ওরা মজা মাস্তি করার জন্য আসে। এই যে যেমন এখানে এস এম এস করার সিস্টেম আছে, আমি যদি এখন এস এম এস করি তাহলে এখান থেকে আমার পয়েন্ট কাটবে, যদিও আমার পয়েন্ট নাই। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটা এক সেকেন্ডের জন্য ভালো লাগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ডিসক্রিপশনে আমাদের ফেসবুক গ্রুপটা থাকবে, ওটাতে মাস্ট জয়েন হয়ে থাকবেন। কখন কি আমরা আপডেট দিই, কখন কি নতুন অ্যাপ আসছে না হোস্টিং, তারপর হচ্ছে কি বলে এজেন্সি লিঙ্ক, সব কিছু এখানেই পাবেন।